আমার পিসি শাশুড়ির আর্থিক অবস্থা খুবই খারাপ, তাই পিসি শ্বশুরের মারাত্মক অসুখ হওয়ার জন্য আমার শ্বশুরের কাছে এলো টাকা চাইতে। আমার শ্বশুর ভালো চাকরি করে, সরকারি চাকরি, অনেক টাকা, দুটো ছেলের পিছনে অনেক খরচ করেছে। তারা আজকের সবাই স্বনির্ভর, যথেষ্ট ভালো রোজগার করে তারা। তারাও এক একজন ভালো পদে আছে। কিন্তু সেই দিক থেকে দেখতে গেলে আমার পিসি শাশুড়ির অবস্থা একদম খারাপ। নিজের আর্থিক অবস্থা ভালো না হওয়ার জন্য ছেলেটার পিছনে খরচ তেমন করতে পারেনি। সরকারি স্কুলে পড়াশোনা করেছে, কিন্তু ছেলেটা খুবই ভালো পড়াশোনায়, খুব ভালোভাবেই এগিয়ে যাচ্ছিল। কিন্তু যখন তার উচ্চশিক্ষার জন্য অনেক টাকার প্রয়োজন পড়ল, তখনও এসেছিল আমার পিসি শাশুড়ি তার দাদার কাছে। কিন্তু আমার শাশুড়ি অত টাকা দিতে পারবো না বলে দিয়েছে। তা সত্ত্বেও আমার শ্বশুর কিছু টাকা দিয়েছিল, কিন্তু পুরোপুরি যেহেতু জোগাড় হয়নি, তাই আমার পিসি শাশুড়ি তার ছেলের উচ্চশিক্ষাটা আর করাতে পারেনি। তার জীবনে এত বড় একটা বাধা এলো, তাই সে খুব মুষড়ে পড়েছে। সেখান থেকে সে যেন একটা মানসিক ধাক্কা পেয়েছে। এখন সে কেমন যেন একটা আগোছালো জীবন বেছে নিয়েছে। এত ভালো স্টুডেন্ট হওয়া সত্ত্বেও তার উচ্চ শিক্ষার পথে বাধা হয়ে দাঁড়ালো টাকা। সেটা ভেবে আমার ভীষণ খারাপ লাগে। এই ঘটনাগুলো যখন ঘটে তখন আমি আসিনি এই বাড়িতে, পরে শুনেছি। কিন্তু আজ যখন আমার পিসি শ্বশুরের অসুস্থতার জন্য টাকা চাইতে এলো, তখন আমার শ্বশুর বেশি না দিতে পারলেও আমার স্বামীকে বলে আমি তার পুরো টাকাটা জোগাড় করে দিই, যাতে পিসে মশাই ভালো হয়ে ওঠেন, সুস্থ হয়ে ওঠেন। একটা মানুষের জীবনে কত কষ্ট দিতে পারে ভগবান। প্রথমত তার আর্থিক অবস্থা ভালো নয়, দ্বিতীয়ত তার একটা মাত্র ছেলে এত ব্রিলিয়ান্ট হওয়া সত্ত্বেও তার উচ্চশিক্ষার পথে বাধা পড়ল। তার জন্য সে তখন থেকেই যেন কেমন একটা হয়ে গেল। তার উপর আজকে পিসেমশাইটার শরীর খারাপ, মরণ বাঁচন লড়াই চলছে। তখনও যদি তার পাশে গিয়ে দাঁড়াতে না পারি, তাহলে আত্মীয়তা কিসের, সম্পর্ক কিসের? যখন আমার শাশুড়ি বলল, ওর সব ব্যাপারে আমাদের কাছ থেকে সাহায্য চাইতে আসে কেন বলো তো? ওর কি আর কেউ নেই? ভাসুর, শ্বশুর, দেওর সবাই তো আছে, তারা দিতে পারে না? আমি তখন সকলের উদ্দেশ্যে একটা কথাই বললাম, তার জীবনের এত বড় ক্ষতিটা আমাদের হাত থেকেই হয়েছে। যদি আমরা পুরোপুরি সাহায্য করতে পারতাম তার, তাহলে হয়তো তার জীবনে এত বড় কষ্ট নেমে আসতো না। আমাদের বাড়ির তিনজনের সবাই রোজগেরে, সবাই খুব ভালো রোজগার করে, টাকা পয়সার কোনো কিছুর অভাব নেই। তাহলে নিজের দাদা হয়ে একমাত্র ভাগনার জন্য এইটুকু করতে পারলেন না? আমি আমার শ্বশুরের উদ্দেশ্যে বললাম, সে তো পুরোটাই পাওয়ার জন্য এসেছিল আপনার কাছে, আপনি তার একটা মাত্র দাদা, তার সহায় সম্বল বলতে তার স্বামী ছাড়া যদি আর কেউ থেকে থাকে সেটা আপনি। তার জীবনের এত বড় সর্বনাশটা আপনি করতে পারলেন। আজ দেখুন আপনার একটা মাত্র বোন হয়ে কেমন চারিদিকে হাহাকার করে বেড়াচ্ছে। প্রথমত সে টাকার জন্য ছেলেটাকে পড়াতে পারল না, যার ফলে তার ছেলে আর তার নেই, কেমন যেন একটা হয়ে গেছে। তার উপরে তার মা আর কোনোদিনও ভরসা করতে পারবে না, তার উপরে তার স্বামীটারও এইরকম দশা। আজকে যদি পিসে মশাইয়ের কিছু হয়ে যায়, ওই মানুষটা কোথায় গিয়ে দাঁড়াবে বলুন তো? আপনারা নিজের মানুষ হয়ে তাকে এতটুকু সাহায্য করতে পারলেন না। ভগবান তো আপনাদের ভুরি ভুরি দিয়েছে, অন্য কাউকে সাহায্য করতে হবে না, অন্তত নিজের বোনটাকে তো একটু সাহায্য করতে পারতেন। তার ভাগ্য নিয়ে এইভাবে খেলা করাটা আপনার উচিত হয়নি বাবা। আমার শ্বশুর আমাকে বলল, বৌমা তুমি আমার চোখটা খুলে দিয়েছ, যার সঙ্গে সংসার করছি সে আমার চোখের উপরে পর্দা লাগিয়ে দিয়েছিল। আমি তার কথাই শুনতাম, সে যা বলতো সেটাই করতাম। তার কথা শুনতে গিয়ে নিজের বোনটার সঙ্গে আমি খুব অন্যায় করেছি। আমি আমার ভগ্নিপতির চিকিৎসার সমস্ত ব্যবস্থা করব মা, কাউকে কোনো সাহায্য করতে হবে না, আমি একাই পারব বলে আমার শ্বশুর আমার পিসি শ্বশুরের চিকিৎসার জন্য সমস্ত ব্যবস্থা করলো। আমার পিসি শাশুড়ি তার দাদার এই ভূমিকায় ভীষণ খুশি হয়েছিল। আমার পিসি শ্বশুর আস্তে আস্তে সুস্থ হতে লাগলো, যেটা আমাদের কাছে ভীষণ একটা সুখবর। পিসে মশাই সুস্থ হতেই পিসিমা আমাকে কি বলে ধন্যবাদ দেবে তার ভাষা খুঁজে পাচ্ছিল না। পিসিমা বলল, বৌমা তুমি আমার যে উপকার করেছো আমি জীবনে মরে গেলেও ভুলবো না। আমি বললাম, আমি কি করলাম পিসিমা, সবই তো বাবা করেছে। পিসিমা বলল, দাদা তো করেইছে, কিন্তু দাদা করেছে তোমার কথা অনুযায়ী, তুমি তাকে বুঝিয়েছ, তাই সে আমার এত বড় সাহায্য করতে এগিয়ে এসেছে। তোমার কাছে আমি চিরদিন কৃতজ্ঞ থাকব। আমি বললাম, পিসিমা, নিজের পরিবারের জন্য যদি এইটুকু না করি তাহলে কার জন্য করব? বাবার আর্থিক অবস্থা ভালো আছে বলেই না বাবা করতে পেরেছে। তারপর নিজের আত্মীয়, নিজের বোন, ভগ্নিপতি, তাদের জন্য এটুকু করতে হবে না, তাহলে কাদের জন্য করবে? দিনের শেষে একটা পরিবার তার নিজের পরিবারের মানুষদের পাশে যদি না দাঁড়ায় তাহলে আর কে দাঁড়াবে? কলমে ও কণ্ঠে সোমা।